ইমরুল ভাই, আপনি দেখলেন পুরো টুর্নামেন্টটা, এখানে চারজন প্রবাসী ফুটবলারকে নিয়ে বিশেষ চোখ ছিল, তাদের কোথায় বেশি আপনার ভালো লেগেছে আর কোথায় কি ইমপ্রুভ করতে হবে, মানে সামগ্রিকভাবে আপনি যে তাদের পারফরমেন্সটা বিশ্লেষণ করতেন।
ওভারঅল ভালো, তার মধ্যে সব থেকে ভালো পারফরমেন্স আমরা দেখছি Casper. Casper as a leader, team leader হিসেবে ভালো করছে। আগের ম্যাচটাও ভালো করছিল, Argentina র এগেইনস্টে ভালো করছে। ওরা একটা লম্বা জার্নি করে আসছে, এখানে রিকভারি টাইমও তেমন পায় নাই এবং টিমের সাথে ট্রেনিংয়ের সুযোগ হয় নাই। টিমের সাথে ট্রেনিংয়ের সুযোগ হলে আরও ভালো খেলতো এবং বন্ডিংটা আরও ভালো হতো সবার মধ্যে।
বিতর্ক ওর পারফরমেন্সটা দুই ম্যাচ মিলে আপনার কি মনে হলো?
ডেফিনেটলি সে ভালো প্লেয়ার, টেকনিক্যালি খুবই ভালো। আমার মনে হয় বিতোষক ম্যাচে নাই, পড়াশোনা নিয়ে একটু বেশি ব্যস্ত আছে ইদানিং, আমেরিকা থেকে আসছে, লম্বা একটা জার্নি এবং সে এখানে কোনো রিকভারি টাইম পায় নাই। সো রিকভারি টাইম পাইলে যে জার্নির যে ধকলটা সেটা গেলে আমার মনে হয় আরো ভালো পারফর্ম করতো। ইব্রাহিম ডেফিনেটলি ভালো, ইব্রাহিম ডেফিনেটলি ভালো। আমাদের মিডফিল্ডের ইব্রাহিম একদম পুরো লিডারশিপ করছে, পুরো ম্যাচই ভালো খেলছে। কিছু কিছু টুকটাক কিছু প্রবলেম ছাড়া সবই ভালো ছিল। ঈশান মালিক ইনজুর্ড, কিছুটা প্রবলেম আছে। আর তাছাড়া Argentina র খুব ফিজিক্যালিটি, ওরা অনেক বেশি রাফ Football খেলে। আমাদের প্ল্যান ছিল লাস্টে 10-15 মিনিটস তাকে আমরা ট্রাই করব, তো বেশি রাফ তারা Football খেলতেছে, বাচ্চা একটা ছেলে, আমরা তাকে এই মানে খারাপ পরিস্থিতির মধ্যে ফেলতে চাইনি।
এর মধ্যে সবচেয়ে দ্রুত ন্যাশনাল টিমে আসার পটেনশিয়ালিটি কার মধ্যে দেখলেন? কাসপার হক।
আমরা চারজনের মধ্যে বলি তাহলে ক্যাসপার ভালো অবস্থায় আছে। পরবর্তীতে ন্যাশনাল টিম যখন হবে, যারা ন্যাশনাল টিমের কোচ আছেন, সিলেক্টর আছেন, ডেফিনেটলি তার উপরে দৃষ্টি রাখবে। অ্যাকচুয়ালি এটা ডিপেন্ড করে কোচ।
আমাদের স্থানীয় ফুটবলারের মধ্যে আপনার কার বিশেষ নজরে কাড়লো?
স্থানীয় ফুটবলার অনেকেই ভালো করেছে, মানিক ভালো করেছে, কামাল ভালো করেছে, একরামুল ভালো করেছে, ফার্স্ট হাফে রাইট উইং ব্যাক খেলেছে মাসুদ ভালো করেছে, এবং ডেফিনেটলি রিফাত আছে। এরা তো আসলে ন্যাশনাল টিমের সঙ্গে টাচে আছে।
এই টুর্নামেন্টে যা চেয়েছিলেন যে গোল কতটা পূরণ হয়েছে, সে লক্ষ্য পূরণ কতটা?
Not unhappy, যদিও ফার্স্ট ম্যাচটা একটু বড় ব্যবধানে হেরেছি, বাট পারফরমেন্স ভালো ছিল।